নিজেদের পরিবার বা নিজেদের বন্ধু বান্ধবের বাইরেও যে একটা জগৎ আছে, আরও যে জগৎ আছে, সেই বৃহত্তর জগৎটাকে ছোট থেকে চেনাই সুবিধা করে দেওয়াটাই বাবা মায়ের কর্তব্য। প্রত্যেক।
মঙ্গলদীপ জেলে।
চেনা ছকের বাইরে মহকুমা শাসক সুমন বিশ্বাস মেয়েদের জন্মদিন পালন করলেন সম্পূর্ণ ভিন্ন ঘরানায়, ভিন্ন প্রথায়। মহকুমা শাসক হয়ে ঘাটালে আসার পর থেকেই চেনা ছকের বাইরেই মেয়েদের জন্মদিন পালন করেছেন তিনি। আজ দুই মেয়ের জন্মদিন পালিত হল দাসপুরের নিম্বার্ক মঠের আবাসিক দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের মাঝে। সাথে যোগ দিয়েছিলেন নিম্বার্ক মঠের বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধারা, ছিলেন আশ্রমের মহারাজ সুভাষ ত্রিপাঠী। মহকুমা শাসকের দুই যমজ কন্যা শ্রীনিকা ত্রিশিকা রাজ সাত বছর পূর্ণ করে আটে পা দিল। কেক কাটা থেকে দুপুরের মধ্যাহ্নভোজ সবটুকুই সবার সাথে ভাগ করে নিল শ্রীনিকা ত্রিশিকা। দৃষ্টিহীনদের গাওয়া গানে মুখরিত হল মহকুমা শাসকের দুই যমজ কন্যার জন্মদিনের আবেগঘন মুহূর্তটি। সবার সাথে গলা মেলালো দুই বোনও। চাইলেই পারতেন নিজের দুই যমজ কন্যার জন্মদিনের পার্টি আত্মীয় স্বজনদের মাঝে ধুমধাম করে পালন করতে, তা করেননি। মাটির কোলে মাটির গন্ধ গায়ে মেখে তার নিজের বড় হওয়া, তাই মহকুমা শাসকের পদে বসেও সে কথা কোনোদিন অস্বীকার করেননি মহকুমা শাসক সুমন বিশ্বাস। বারবার গর্ব করে বলতে ভালোবাসেন, আমি কৃষক পরিবারের সন্তান। মহকুমাবাসী দেখেছেন সাধারণ হয়ে সাধারণের মাঝে মিশে থাকতে তিনি ভালোবাসেন। মহকুমা শাসক পদের গর্বের অহংবোধ ছুঁতে পারেননি তাকে। নিজেও যেমন সাধারণ মানের জীবনযাপন করেন, তেমনি নিজের দুই যমজ কন্যাকেও অতি সাধারণ জীবনযাপনে বড় করে তুলছেন। মহকুমা শাসকের সহধর্মিণী স্বাতী দাস পেশায় শিক্ষিকা। তিনিও চান তার মেয়েরা সাধারণ মানুষের মাঝে সবার সাথে মিলেমিশে বড় হোক। কেন বারবার ছুটে আসেন এই আশ্রমে? কেন বারবার বেছে নেন এই দৃষ্টিহীন ছেলে মেয়েদের মাঝে আনন্দঘন মুহূর্ত ভাগ করে নিতে? মহকুমা শাসক যা বললেন। ক্যামেরায় ঋতুপর্ণার সঙ্গে তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট। সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad.
আসলে এখানে যারা আছে তারা দৃষ্টিহীন, তাদের কোনো সেরকম মানে ভালো কোনো স্মৃতি রাখলে ভালো হয়। তো আমরা সবাইকে অনুরোধ করি যে সবার জন্মদিন বা বিবাহ বার্ষিকী ইত্যাদি অনুষ্ঠান এখানে যদি পালন করা হয় তাহলে অন্তত এই ছেলে মেয়েগুলো একটা দিন আনন্দ পেতে পারে। এদের জীবন এমনি বিষাদময়, এটা দৃষ্টিশক্তিহীন, তো অনেক কষ্টের মধ্যে দিয়ে এরা পড়াশোনা করে বড় হওয়ার চেষ্টা করছে। তার মধ্যে যদি একটু ওদের ভালো লাগা স্মৃতি থেকে যায়, সবাই আসে এরকম বাচ্চাদের অনুষ্ঠানগুলো করা যায়, তাহলে অনেকটা ভালো লাগে এদের। এই জন্যই মূলত এখানে করা। সবাইকে অনুরোধ করছি আমরা যে আপনাদের যে কোনো অনুষ্ঠান এখানে যদি এসে আপনারা করেন, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে, প্লাস এই বাচ্চাগুলোরও অনেক ভালো লাগবে। সবার বাচ্চারই উচিত যে সাধারণভাবেই বড় করে, আমরাও সাধারণভাবে বড় হয়েছি, এবং সবাইকে সব কিছু দেখে যদি বড় হয় তাহলে এদের বড় হওয়াটা অনেকটা ভালো হবে।
নমস্কার, আমি সমস্ত Sthaniya Sambad পাঠক শ্রোতাদের জানাই হার্দিক ধন্যবাদ। আজ আমাদের মহকুমা শাসক মানিক বিশ্বাস মহাশয়ের দুটা কন্যার জন্মদিন আছে। আমি উনি যতদিন থেকে আমাদের ঘাটালে এসেছেন, উনি প্রত্যেক বছর কিন্তু আমাদের ছেলে মেয়েকে ভুলতে পারেননি। আমি তার বাবা মা মা প্রতি কৃতজ্ঞতা জানাবো এই ধরনের সুসন্তান জন্ম দেওয়ার জন্য, যারা সমাজে পিছিয়ে পড়া মানুষকে খুঁজে খুঁজে আমাদের মতন স্কুল নয়, আরও যারা আমার সে নিপীড়িত মানুষ আছে তাদের কাছে মহকুমা শাসক মহাশয় পৌঁছে যান এবং তাদের কীভাবে উন্নতি করা যায় তার জন্য কিন্তু চেষ্টা করেন। আমি ওনার পরিবার পক্ষে পরিবার থেকে জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা ভালো থাকুক। এই দুটা কন্যা যারা আছে তারা ঈশ্বরের কাছে এমনই বড় হোক যারা ওনার যে উদ্দেশ্য তার উদ্দেশ্যকে পূরণ করতে পারে এবং সমাজে পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষদের কাছে নিজে যে সাধ্যমতো চেষ্টা করতে থাকবে তারা উন্নতি করুক, এইটুকু আশীর্বাদ করে সকলকে ধন্যবাদ জানিয়ে নমস্কার।
আমার নাম তিশিকা বিশ্বাস। আমার নাম Sinika Biswas.
আর তোমাদের কি হচ্ছে?
Happy birthday. Happy birthday.
তুমি জানো এখানে কি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি হচ্ছে বলো?
জন্মদিন।
জানো কারা এরা?
এরা এরা স্যারের।
হুম, কেমন লাগছে তোমাদের?
ভালো।
তোমার নাম বলো।
নাম অজিত মান্ডি।
জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
একটু আপনি সরে যান একটু।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।